যত উপরে উঠছি তত যেন ঠান্ডার প্রকোপ বাড়ছে। সত্যি কথা, হাতগুলোতে না আর কিছু ছিল না। আর এই দুর্গম পাহাড় বেয়ে যারা আমাদের নিয়ে যাচ্ছে না, আমাদের সেই ড্রাইভার ছেলেটি হচ্ছে সিকিমিস, যেমন মিষ্টি দেখতে তেমন তার ভাব। নাম হচ্ছে প্রকাশ। সত্যি কথা, এই যে এক ঝলক দেখে না আমাদের ড্রাইভারকে, ওর সাথে আমি কিছুক্ষণ ছবিও তুলেছিলাম, অনেকগুলো সময়ও কাটিয়েছিলাম। সত্যি কথা, এই মানুষগুলো না দুর্গম পথগুলোকে কি সুন্দর অবিলালে গাড়ি চালিয়ে নিয়ে যাচ্ছে হাসি মুখে, দেখলেও না ভালো লাগে। আর দেখো, আস্তে আস্তে কিন্তু আমরা নাথুলা চলে এসেছি। নাথুলায় নেমে যা হলো না, যেমন ঠান্ডা যে কি অবস্থা, যেন মনে হচ্ছিল এক্ষুনি যেন দমটা বন্ধ হয়ে যাবে। সত্যি কথা, এত ঠান্ডা তো এর আগে কোনো দিন কোথাও পাইনি, তাই হয়তো।